আবার আমি ছাত্র নির্মল বসু আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে পাহাড় শেখাই তাহার সমান হই যেন ভাই মৌনমোহন খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন যে জ্বলতে চা শেখালেও হাসতে মিঠে মধুর কথা বলতে ইঙ্গিতে শেখাই সাগর অন্তরূপ রত্ন আপন নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে বাসান দিল শিক্ষা ঝর্ণা তাহার সহজ গানে গাঞ্জা আমার প্রাণে শ্যামবরণী সরস্বতা আমায় দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র নানান ভাবে নতুন জিনিস শিখছি দিবার রাত্র এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছি সেসব কৌতূহলের সন্দেহ নাই মাত্র